بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. যাহারা বলে, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দাও এবং তোমার জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। তাহারা হলো ধৈর্যশীল, অসাদিকিন সত্যবাদী, ওয়াল কানিতিন আর তাহারা হলো ইবাদত গুজার, ওয়াল মুনফিকিন আর তাহারা হলো অর্থ ব্যয়কারী, অর্থ তাহারা আল্লাহর রাস্তায় খরচ করে, ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার এবং সেহরির সময় তাহারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, যাহারা আল্লাহর কাছে এ দোয়া করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করে যে আল্লাহ, আমরা তোমার উপর ঈমান এনেছি, সুতরাং আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দাও এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তাদের গুণ হলো এটা যে তাহারা সাবিরিন, অসাদিকিন এবং তাহারা সত্যবাদী, ওয়াল কানিতিন এবং তাহারা আল্লাহর ইবাদত গুজার বান্দা হবে, ওয়াল মুনফিকিন এবং তাহারা আল্লাহর রাস্তায় খরচ করবে, ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার এবং সেহরির সময় তাহারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। সেহরির সময় অর্থাৎ ভোর রাতে, যেটা তাহাজ্জুদের সময়, সেহরির শেষ হওয়ার আগ পর্যন্ত তাহাজ্জুদের সময় থাকে। তো এই সময় আল্লাহর কাছে ইবাদত করা অনেক মকবুল হয় এবং আল্লাহ সময় দোয়া ইবাদতকে খুবই পছন্দ করেন। শেষ আসমানে এসে আল্লাহ তাবারক তাআলা বান্দাকে ডেকে ডেকে বলে, কেউ আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেবো। এটা হলো বড় ভাগ্যশীল সেই ব্যক্তি যে ব্যক্তি এই রাতে উঠে নামাজ পড়তে পারে। আল্লাহ সকলে তৌফিক দান করুন। শাহিদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ স্বয়ং এটাই বলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এবং আল্লাহর সাথে কারা বলে? ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, এবং ফারিস্তা আর এলেমওয়ালারা এই কথা সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তিনি বিশ্ব জগতের সকল নিয়ম শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছেন। এই সাক্ষী আল্লাহ এবং ফারিস্তা এবং এলেমওয়ালা যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে তারা এই সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদে নেই, সাথে সারা পৃথিবীর যে বিশ্ব জগতের নিয়ম শৃঙ্খলা সকল বিষয়ে আল্লাহ তাবারক তাআলা নিয়ন্ত্রণ করছেন, এ ব্যাপারে সাক্ষী দেয় সঠিকভাবে ইনসাফের সাথে। ইমাম শব্দের অর্থ হলো ইনসাফের সাথে আল্লাহ তাবারক তাআলা নিয়ন্ত্রণ করছেন, কোনো দিকে বাড়াবাড়ি কোনো দিকে কমানো এরকমভাবে নয়, বরং আল্লাহ ইনসাফের সাথে নিয়ন্ত্রণ করছেন। লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি জবরদস্ত হিকমতওয়ালা।
ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাবারক তাআলা এখানে স্পষ্ট বলছেন যে এই আয়াতের অর্থর আগে বলে দিই, ধরেন কোনো ধর্ম কাউকে ভালো লেগেছে, সে ধর্মের মধ্যে কোনো ধরনের কোনো অত্যাচার, কোনো খারাপ নেই, আছে এরকম? বৌদ্ধ ধর্ম আপনি খেয়াল করে দেখলে বুঝতে পারবেন অনেক ইনসাফ সেখানে রয়েছে। এছাড়াও অনেক বই পাওয়া যায়। একটা বই আমি পড়েছিলাম ছাত্র জামানায়, তাকাবুল আদিয়ান বলে, তাতে প্রায় 1 থেকে 150 পৃথিবীর বুকে যে ধর্ম রয়েছে সে ধর্মকে ইসলামের সাথে কম্পেয়ার করেছে, মানে মোকাবেলা করেছে যে এটা ভালো না এটা ভালো, তিনি সেই লেখক। তো সেখানে এমন এমন ধর্ম পড়েছি বা দেখেছি, আপনারা হয়তো অনেক বই পুস্তকে পাবেন, সেসব ধর্মের মধ্যে আপনি দেখলে বুঝতে পারবেন যে খুবই ভালো, মানে কোনো খারাপই নেই। আর অনেক অল্প জ্ঞানী মানুষ সে পড়লে হয়তো সে ধর্ম গ্রহণ করতে বাধ্য হবে, এমন এরকম পরিস্থিতি। তো আল্লাহ তাবারক তাআলার কাছে কথা হলো যে যতই ভালো ধর্ম হোক না কেন, ইন্না দিন, দিন এবং ধর্ম আল্লাহর কাছে একটাই, সেটা হলো ইসলাম। ইসলাম ছাড়া কোনো ব্যক্তি যদি যতই ভালো কাজ করুক, যতই ভালো পথে চলুক না কেন, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আর সেটা দুনিয়াতেই তার সে সম্মান বা ভালোবাসা যা কিছু পাওয়ার দুনিয়াতে পেয়ে যাবে, আখিরাতে তার কোনো মূল্য থাকবে না। ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম। আর এই ইসলামের ব্যাপারে যাহাদেরকে কিতাব দেওয়া হয়েছে, অর্থাৎ তওরাত, জাবুর, ইনজিল, আল্লাহ তাবারক তাআলা আসমান থেকে চারটে বড় বড় কিতাব নাজিল করেছেন, তওরাত, জবুর, ইনজিল এবং কোরআন শরীফ, এই চারটে বড় গ্রন্থ। এছাড়াও আরও বই পুস্তক আল্লাহ নবীদের উপরে, রসুলদের উপরে দান করেছেন। কিন্তু আল্লাহ বলছেন যাদেরকে আমি কেতাব দিয়েছি তাহারা এই ইসলাম ধর্মর ব্যাপারে ইখতিলাফ করবে না, মতভেদ করবে না। তাদের কাছে স্পষ্ট দলিল আসার পরে তারা মতভেদ করতো না আর করবে না। কিন্তু কেন? বাগিয়াম বাইনাহুম, তাহারা জিদবশত, হিংসাবশত তারা এই কাজ করেছে। এই যে ইহুদি, বর্তমান নাসারা, তারা জানে যে ইসলাম ধর্ম সত্যি, তারপরেও, এবং অন্য আয়াতের মধ্যে বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এইভাবে চেনে যেমন তারা নিজের সন্তানকে চেনে। নিজের সন্তানকে চিনতে কেউ ভুল করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিদর্শনগুলো, বৈশিষ্ট্যগুলো তওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে এসছে, সেগুলো তারা পড়ে এইভাবে চিনতে পেরেছিল, তারপরেও তারা মানবে না। কেন? বাগিয়াম বাইনাহুম, জিদবশত, হিংসাবশত। ওমান ইয়াকফুরু বিআয়াতিল্লাহ ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আর আল্লাহ তাবারক তাআলা বলছেন যারা আল্লাহর আয়াত এবং নিশানগুলোকে অস্বীকার করবে, নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলা খুব শীঘ্রই হিসাব লেনেওয়ালা, খুব শীঘ্রই তাদের হিসাব নেবেন। ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবাআন। আর যদি তোমার কাছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে তোমার সাথে যদি তারা মতভেদ করে এবং হঠধর্মী করে, তাহলে তুমি তাদেরকে বলে দাও আসলামতু, আমি আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি, ওয়ামান ইত্তাবান, এবং আমার যারা অনুসারী তারাও আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছে। আর এ কথাও বলে দাও ওয়াকুল্লিল্লাযীনা উতুল কিতাব ওয়াল উম্মিয়িনা আসলামতুম, যাহাদেরকে কেতাব দেওয়া হয়েছে অর্থাৎ ইহুদি নাসারা, তাদেরকে বলো তোমরা কি আল্লাহর সামনে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছো? ফাইন আসলামু, যদি তারা আত্মসমর্পণ করে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েত পেয়ে যাবে। ওয়া ইন তাওয়াল্লাউ, আর যদি তাহারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা আলাইকাল বালাগ, নবী শুধু তোমার কাজ দায়িত্ব হলো পৌঁছে দেওয়া, এই বার্তাটা পৌঁছে দাও যে আমরা তো আল্লাহর সামনে মাথা নত করে নিয়েছি, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করেছি, তোমরা কি করছো? যদি মেনে নেয় সুবহানাল্লাহ, তারাও হেদায়েত পেয়ে গেল, যদি না মানে তাহলে তুমি শুধু এই বার্তাটা পৌঁছে দাও, যাতে করে কিয়ামতের দিন তারা এই কথাটা না বলতে পারে যে আমাদের কাছে তোকে এই কথাটা বলেনি যে মোহাম্মদকে মানতে হবে বা এই ইসলামকে মানতে হবে, এটা কেউ বলেনি। দলিল হিসাবে তুমি বলে দাও যে হ্যাঁ আমাদের দায়িত্ব কি, আমরা তবলিগ করে দেবো, পৌঁছে দেবো। এরপরে মানলো না মানলো সেটা হুজ্জাত আল্লাহর কাছে, আর তারা দলিল দিতে পারবে না। আল্লাহ বাসিরুম বিল ইবাদ, আল্লাহ সব কিছু দেখছেন। এরপরে যদি কেউ প্রশ্ন করে যে ইহুদিরা তারাও তো একটা নবীকে মানে, ধরো ইহুদি মুসা আলাইহিস সালামকে ফলো করে এবং সকল ইহুদি বলো নাসারা বলো সব ইব্রাহিম আলাইহিস সালামকে মানে, তো তাহারা কেন জান্নাতে যেতে পারবে না? তার কথা হলো এটাই, আল্লাহ বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে যে বিধান দেওয়া হয়েছে সেটা যদি তারা আসলামু ঈমান এনে নেয় ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েত পেল, আর যদি না করে তাহলে তুমি তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে আল্লাহ দেখে নেবেন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যাহারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করেছে আর নবীদেরকে না হক কতল করেছে, ফাবা ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসত, আর তাহাদেরকেও হত্যা করেছে যাহারা ইনসাফের আদেশ করেছিল, ইনসাফের কথা বলেছিল, সৎ কথা বলছে, হক পথে চলছে, মানুষের মাঝে ইনসাফ করছে, তাহাদেরকেও হত্যা করেছে। আর বর্তমানও চলছে যে প্রধান বলো, যে ভালো কাজ করলো বা এমএলএ বলো, যে পথে এই যে রাজনীতি পথে সে দেখা যাচ্ছে ভালো কাজ করছে, তার মান সম্মান আছে, বড় পোস্টে আছে বা মানুষ তাকে জনপ্রিয় সে বেশি, তো দেখা যাচ্ছে যে কোনো প্রকারে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে সেই জায়গাতে, মেরে হোক যে কোনো প্রকারে সরিয়ে দিয়ে সেই জায়গায় এমন ব্যক্তি আসছে সে জালিম। তো আল্লাহ তাবারক তাআলা বলছেন যে যাহারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে আর যাহারা নবীদেরকে না হক কতল করেছে, নবীরাও তো ওই একই, ওই তো হক কথাই বলেছে, ইনসাফ কায়েম করেছে, তাহলে ও নবীকে হত্যা করলো, যেমন এর পূর্বে বহু নবীকে হত্যা করেছে। আর এছাড়া যাহারা এরকম ইনসাফের কথা বলছে, ইনসাফ করছে, তাদেরকেও হত্যা করেছে। ফাবাশশিরহুম, তাদেরকে বলে দাও বড় কষ্টদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দাও। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাহারাই তাহারা ওই ব্যক্তি যাহাদের আমল দুনিয়া এবং আখিরাতে নিঃস্ব হয়ে গেছে, আল্লাহ তাবারক তাআলা বেকার করে দিয়েছে। ওমা লাহুম মিন নাসিরিন, আর তাহাদের জন্য আখিরাতে কোনো সাহায্যকারী থাকবে না। অর্থাৎ তারা দুনিয়াতে এই যারা হত্যা করছে, দেখা যাচ্ছে একজন এমএলএ, সে এমএলএ খুব ভালো কাজ করছে, মানুষের মাঝে সমান সমানভাবে সে চোখে দেখছে, এই ব্যক্তিকে কোনো ব্যক্তি সে ওই জায়গাটা নেওয়ার জন্য আর জুলুম করার জন্য সেই নিয়েতে সে তাকে সরিয়ে দিল বা মেরে দিল। এখন সেই ব্যক্তি ওখানে দাঁড়িয়ে যদি 10টা ভালো কাজও করে নেয়, সে মুসলমান, নামাজও পড়ছে, ইবাদত করছে, বহু খরচ করছে, যাকাত দিচ্ছে, আল্লাহ তাবারক তাআলা বলছে তার আমল নষ্ট হয়ে যাবে। ওমা লাহুম মিন নাসিরিন, আর তার কোনো সাহায্যকারী দুনিয়াতে থাকবে না। কাফেরদের তো কথা ছেড়েই দেয়, তাদের তো আমলই নেই, কিন্তু মুসলমান হয়ে যদি এই কাজ করে তারও আমল নষ্ট হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন।